নমস্কার বন্ধুরা, আমি রাখি ঘোষ। আমি একটা ডিম দিয়ে একটা রেসিপি তৈরি করব, সেটাই কিভাবে করব সেটাই আপনাদের কাছে তুলে ধরছি। কড়ার মধ্যে কড়াটা বসিয়ে দিয়েছি, এবার কড়ায় আমি তেল দেবো। কড়া আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হোক। দেখুন বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। আমি এর মধ্যে একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। এর মধ্যে আমি আলু দিয়ে দেবো। একটু চাপা দিয়ে দেবো, ওটা ভাজা হবে, সেদ্ধ হবে একটু। দেখুন বন্ধুরা, আমার আলুটা অনেকটা ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে এবার হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো, লঙ্কা দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে এটা একটু ভালো করে নেড়ে নেবো। দেখুন বন্ধুরা, আমার এখানে চারটে ডিম আছে, এই চারটে ডিম আমি এর মধ্যে ভেঙে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি চারটে ডিম এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটা ভালো করে নেড়ে নেবো।
নাটকটা।
দেখুন বন্ধুরা, আমি এই ডিমটা নিয়ে একটু ভাজা ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে একটু জল দিয়ে দেবো। এটা আমি শুকনো শুকনোই করবো।
আমি এটাকে চাপা দিয়ে দেবো আলুটা সেদ্ধ হওয়ার জন্য। আমি পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, এটা এখন আমি শুকনো শুকনো মতো করবো একদম। এইভাবে ডিম দিয়ে বাড়িতে যদি কিছু না থাকে এইভাবে বাড়ি ডিম দিয়ে একটা রেসিপি তৈরি করলে ভালোই লাগে ডাল দিয়ে খেতে। এইভাবে বানিয়ে দেখবেন খুব ভালো লাগে খেতে। এটা একদম শুকনো শুকনো হবে। দেখুন বন্ধুরা, এটা আমার হয়ে গেছে। ডিম দিয়ে একটা রেসিপি বানালাম, ভালো লাগলে দেখুন আমি এবার বাটিতে এটা সার্ভ করে আপনাদের কাছে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার ডিম দিয়ে রেসিপিটা রেডি হয়ে গেছে। ভালো লাগলে লাইক করবেন, সাব করে পাশে রয়ে যাবেন। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধরে দেখেন, অনেক অনেক ভালোবাসা ভালোবাসা তাদের প্রতি আমি এখানেই রাখলাম। দেখা হবে পরের একটা এপিসোডে।